ইসাআদাত বাজুরে বাজুয়ে নিস তানা বখশন খোদায়ে বখশিন্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ইমানদার বান্দা বান্দিরা, আল্লাহ যাকে চায় তাকে নেকের কাজে ডাকি ডাকি নিয়ে আসে, যাকে আল্লাহ পছন্দ করে তাকে নেকের কাজ করার সুযোগ করে দেয়। কত আল্লাহর বান্দা আছে আজকে জুমার বয়ানও শুনছে। হুজুররা তো জুমার বয়ানে বলতে আখিরাতের কথাই বেশি বলে, ঠিক না বেটি? দুনিয়ার কথা কেউ বলে না, আখিরাতের কথা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের যে আমাদেরকে হিসাব দিতে হবে, আল্লাহর কাছে যে হিসাব দিতে হবে, আল্লাহর কাছে যে যাইতে হবে, এই কথা মুমিন মুসলমান জানার পরেও ওই এই কান দিয়া শুনছে আর এক কান দিয়া বাইর হইয়া গেছে। আল্লাহ পাক তাদেরকে তৌফিক দেয় নাই। এখনো বাজারে বাজারে ঘুরে, চা দোকানের মধ্যে ঘুরে। আজমালায়েক বাহারদারি ওয়াজ বাহায়েম নিজোহাম, আজমালায়েক বাহারদারি ওয়াজ বাহায়েম নিজোহাম, বগজারাজ হাজ্জে বাহায়েম কাজমালায়েক বাগজরি। মানুষের চরিত্র পশুর চরিত্রের মতো হইয়া গেছে। হিংসা, বিদ্বেষ, কাটাকাটি, মারামারি সবকিছু। এরপরে আল্লাহর কিছু বান্দা আসবে, আল্লাহর কিছু নেককার বান্দারা আসবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া করে, দয়া করে। ও দুনিয়ার মানুষ, সব গাছের মধ্যে কিন্তু ফল হয় না, আবার সব গাছের মধ্যে কিন্তু ফল হয় না, আবার সব গাছের মধ্যে কাঠ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ণয় করে দিছে, বাছাই করে দিছে, যাচাই করে দিছে। সব মানুষ ইমানদার হবে না, কিছু মানুষ ইমানদার হবে, কিছু মানুষ মুমিন হবে, আর কিছু মানুষ জাহান্নামে যাবে। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে বাহাত্তর ফেরকা হবে, বাহাত্তর ফেরকায় জাহান্নামে যাবে। কারণ এরা চিন্তা করে, কেউ কেউ চিন্তা করে এত ওয়াজ করে লাভ কি, এত বায়ান করে লাভ কি, এত ওয়াজ শোনাই লাভ কি, কিন্তু মানুষ তো হেদায়েত হয় না। ওরে বান্দা, তুই যে বললি, তুই কতটুক হেদায়েত হইলি? এই জান্নাতের বাগানের মধ্যে বান্দা আসবি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শ্রবণ করবি। ও দুনিয়ার মানুষ, এই ইসলাম আমাদের কাছে এমনি এমনি আসে নাই। ইসলামের জন্য আল্লাহর নবী দান্দান মুবারক শহীদ করেছেন। এই কোরআন আমাদের উপরে নাজিল হয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের তার বাহক ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ফেরেশতাদের সর্দার বানাইয়া দিছে।
এই কোরআন যে রমজান যেই মাসে নাজিল হয়েছে ওই মাসটারেও আল্লাহ দামি বানাইয়া দিছে। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্য রমজান মাস সবচাইতে দামি মাস। যেই যেই রাত্রে অবতীর্ণ হয়েছে ওই রাত্রটাও আল্লাহর কাছে বড় দামি। তাহলে দামি জিনিসের কাছে সবাই আসতে পারে না, স্বর্ণ সবাই কিনতে পারে না, গোল্ড সবাই কিনতে পারে না, হীরা জওহর মণিমুক্তা সবাই কিনতে পারে না। আল্লাহ যাকে চায় তাকে দেয়। আজ মালায়েক বাহর দারি ওয়াজ বাহায়েম নিজোহাম বুগজার আজ হজ্জে বাহায়েম কাজ মালায়েক বাগজরি। ও এলাকার মানুষ, মনে করছো ওলামায়ে কেরাম তোমাদেরকে ডাক দেওয়ার পরে তোমাদের লস হবে, তোমাদের সময় নষ্ট হবে। এমন একটা দিন আসবে যেদিন তুমি হাত কামড়াইতে কামড়াইতে, যেদিন তোমার সময় আফসোস করতে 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 হায় হায় করলা, হায় হায় করবা, হায় হায় করবা, কি করলাম কি করলাম কি করলাম, তখন তোমার আফসোস হবে, আর আফসোসের কোনো কারবার হবে না, আফসোসের কোনো ফায়দা হবে না, হবে নি? তখন আফসোসের কোনো ফায়দা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে ষাট বছর সত্তর বছর সময় দিছি, এই ষাট বছর সত্তর বছর তুমি আমাকে রাজি করো, তোমার সন্তানের মহাব্বতে পড়িয়া, তোমার আওলাদদের মহাব্বতে পড়িয়া, মালের মহাব্বতে পড়িয়া, দুনিয়ার মহাব্বতে পড়িয়া, দোকানের মহাব্বতে পড়িয়া, ব্যবসার মহাব্বতে পড়িয়া, চাকরির মহাব্বতে পড়িয়া আমি আল্লাহরে ভুলিয়া যাইও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আজকের এই মাহফিলে তোমার ব্যবসায় ধরে রাখতে পারবে না, তোমার জমিনে ধরে রাখতে পারবে না, সংসারে ধরে রাখতে পারবে না। আল্লাহর জিকির থেকে বান্দা তুমি ইমানদার কখনো গাফেল হইতে পারে না। আল্লাহ কয় যদি এরকম করো, যদি এরকম করো, না আসো না আসো, যদি মাহফিলের প্রোগ্রামে না আসো, মাদ্রাসার কাজে না আসো, মসজিদের কাজে না আসো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তাহলে বান্দা তুমি বান্দা তুমি কি করবা? গাফিল, তুমি জালেমদের অন্তর্ভুক্ত হইবা।
ফাউলাইকা হুমুল গাফিলুন, তুমি গাফিলদের অন্তর্ভুক্ত হইবা। তাহলে তুমি গাফিলদের অন্তর্ভুক্ত না হইয়া তুমি আল্লাহর জিকিরে কিছু সময় দাও। কিছু বহুত মানুষের কানের মধ্যে আলান গেছে, আজকে বহুত ওলামায়ে কেরাম আসবে, আল্লাহর কোরআনের আলোচনা করবে, কোরআন নিয়ে কথা বলবে, কিন্তু তার দোকানের গল্প গুজব শেষ হয় না, তার আড্ডাবাজি শেষ হয় না, তার সংসারের বিষয় শেষ হয় না। ও বাবা, এমন এই সংসারের জীবনে তুমি কত কিছুই না করলা, শুধু একটু দুই চোখটা একটু বন্ধ করিয়া দেখো না, কেউ তোমার আপন হবে না। হঠাৎ মৌত চলে আসবে, আফসোস করতে পারবে, তিন দিন চার দিন কানবে, এরপরে আর কানবে না। মৌতরে দূরে মনে করিও না, মনে করছো আরো কিছুদিন বাঁচবো, আরো কিছুদিন বাঁচবো। আল্লাহ কয় না না বান্দা, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন তোমার সময় শেষ হয়ে যাবে, তোমার দুনিয়ার কোনো কিছু তোমাকে ধরে রাখতে পারবে না। কোটি কোটি টাকা তোমার কোনো কাজে আসবে না, তোমার নেতাগিরি খেতাগিরিও তোমার কোনো কাজে আসবে না। বান্দা, তোমার কোনো কাজে আসবে না, তুমি শুধু হায় আফসোস করতে থাকবা। মৌত কো মত দূর সমঝো, মৌত है हर দম করিব, কোন হোগা ইয়ার তৈয়ার গোরে জানে কে লিয়ে। এই জন্য মৌতের জন্য তৈয়ার হও বান্দা, মৌতের জন্য তৈয়ার হও। আল্লাহকে ভুলিও না, যেই কাজ করো না কেন, দোকানে বসে বসে তো আমার আল্লাহরে ডাকতে পারো। ব্যবসা জমিনের মধ্যে ধান রোপণ করতে আস, ওই উজানের কার ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই রসুন লাগাইতেছে আর জিকির করতেছে, পিছে দিয়ে রসুনও জিকির করতে আছে। এরকম আল্লাহর সাথে দিল লাগাই দাও, মোহাব্বত লাগাই দাও। মোহাব্বত আপনা মুঝকো এ খুদা দে, মুঝে ভি জামে উলফত কে পিলা দে, মুঝে খোয়া মুঝে আকলো খেরাদ মে খুদায়া আপনা দিওয়ানা বানা দে। আল্লাহর মোহাব্বতের পাগল হইয়া যাও, আল্লাহর মোহাব্বতের সাথে আল্লাহর সাথে মোহাব্বত লাগাইয়া দাও। এরে দুনিয়ার পচা গান্দা মোহাব্বত তোমার কোনো কাজে আসবে না। দুনিয়ার পচা মোহাব্বত, এই পচা মোহাব্বত তোমার সাময়িকের জন্য। তুমি একটু চক্ষুটা বন্ধ করিয়া দেখো, ভাই বলে বন্ধু বলি কেউ তো আপন নয়। ভাবিয়া চিন্তিয়া দেখছি মাওলা তুমি ছাড়া আপন আর কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর সাথে দিলে আল্লাহর সাথে মহব্বত লাগাও, প্রেম লাগাও, ভালোবাসা লাগাও। দেখবা যখন যা চাইবা, যখন যা দিলের মধ্যে আনবে, আল্লাহ তোমার পূরণ করে দিব। আল্লাহর সাথে দিলের সাথে আল্লাহর সাথে প্রেম লাগাও। দুনিয়ার পচা গান্দা জিনিসের কথা চিন্তা করো কেন? জান্নাতের কথা একটু চিন্তা করো না, আখিরাতের কথা একটু চিন্তা করো না, কবরের কথা একটু চিন্তা করো না। কবরে তোমার কে সাথী হবে? যেই কবরে নাই বাতি নেই, যেই কবরে নাই বিছানা, যেই কবরে কোনো সাথী নাই, যেই কবরে কোনো বাতি নাই, যেই কবরে কোনো বিছানা নাই। ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, মাসি মাটির হবে বিছানা। তোমার সেদিন তো তোমার বিবিও তোমার সাথে যাবে না। বিবির মহাব্বতে পড়িয়া, বিবির মহাব্বতে পড়িয়া, সন্তান সন্ততির মহাব্বতে পড়িয়া তুমি আল্লাহর জিকির, আল্লাহর জিকির। এই লোকটার মাফি এটা বন্ধ করা যান না, এনতেন যাইতো কর না। বিবির মহাব্বতে পড়িয়া, সন্তানের মহাব্বতে পড়িয়া বান্দা তুমি আল্লাহকে দূরে, আল্লাহ থেকে দূরে সরে রইছ। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এই এই দিছে কি কমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের সন্তানের মহাব্বতে পড়িয়া, মালের মহাব্বতে পড়িয়া, দোকানদারির মহাব্বতে পড়িয়া, দুনিয়ার মহাব্বতে পড়িয়া আমি মাওলারে ভুলে যাইও না, মাওলারে সাথে সাথে রাখো। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ কয়, বান্দা আমি তো তোমার সাথেই আছি। ওয়ানাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা তুমি আল্লাহরে কোনায় তালাশ করো। আল্লাহ কয়, বান্দা আমি তোমার শাহরগের আরো অতি নিকটে। আল্লাহরে তালাশ করিবার জন্য তুমি যেই দিকে তাকাইবা সেদিকে তো আমার আল্লাহর নজিরা দেখা আছে। शजर में हजर में तेरे रंग बू है, जिधर देखता हूँ उधर तू है तू है। ডাইনে তাকাইলেও আমার আল্লাহ আছে, বামে তাকাইলেও আমার আল্লাহ আছে, পিছনে তাকাইলেও আমার আল্লাহ আছে, সামনে তাকাইলেও আমার আল্লাহ আছে, আসমানে তাকাইলেও আমার আল্লাহ আছে, জমিনে তাকাইলেও আমার আল্লাহ আছে। বান্দা গুনাহ করো যে আল্লাহর কথা কি তোমার একটুও স্মরণ হয় না? গালিগুলুজ করো যে আল্লাহর কথাও কি একটু স্মরণ হয় না?
ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তাকাবি ওইদিকে আমার মাওলারে দেখতে পাবি। जिधर देखता हूँ उधर तू है तू है, शजर में हजर में तेरे रंग बू है। গাছের দিকে তাকাইলেও মাওলা তোমারে দেখা যায়, মাছের দিকে তাকাইলেও তোমারে দেখা যায়, জমিনের দিকে তাকাইলেও তোমারে দেখা যায়, আসমানেও তাকাইলে তোমারে দেখা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ঈমানদার মুসলমানেরা, এই জন্য বলতেছিলাম আল্লাহর মহব্বত দিলের মধ্যে লাগাও, আল্লাহর প্রেম ভালোবাসা মহব্বতে লাগাও। যাল্লাই যার দিলের ভালোবাসা আছে তার লগে ভালোবাসা লাগাও, যাল্লাই যার ভালোবাসা তারে বেশি বেশি জফে, জফেনি প্রেমিকারে ভালোবাসে, প্রেমিকারে বেশি বেশি জফে। জিয়াদে ইশকে আশিক তাজগিয়াব, জিয়াদে ইশকে আশিক তাজগিয়াব, যে জিকিরে উ বুলন্দ আওয়াজ গিয়াব। জাল্লাই যার ভালোবাসা তাল্লাইতে সে তারে খালি জপে। আল্লাহর কিছু বান্দা আছে শেষ রাত্রে উঠি খুব পড়তে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার যত কিছু দরকার হয় শুধু হাত কানা উঠাইয়া বলে আর আল্লাহর কাছে চায়। আল্লাহ কয়, বান্দা, ও বান্দা, আমি তো তোর ভালোবাসার জন্য পাগল, তুই আমার ভালোবাসা পাওয়ার জন্য পাগল, আমিও তোমারে দেওয়ার জন্য পাগল, তুমি একটু আমার কাছে চাইয়া দেখো না। हर घड़ी देने के तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। আল্লাহ কয়, বান্দা তুই চাইবি না চাইলে তো আমি বেজার হই। চেয়ারম্যানের কাছে একবার গেলে চেয়ারম্যান কি হইয়া যায়, একবার বেশি দুইবার গেলে রাগ হইয়া যায়। মেম্বারের কাছে একবার বেশি দুইবার চাইলে রাগ হইয়া যায়, অমুকের কাছে একবার বেশি দুইবার চাইলে রাগ হইয়া যায়। আমার মাওলা কয়, বান্দা যখনে চাবি তখনে দেওয়ার জন্য তৈয়ার। हर घड़ी देने के तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। ডাকবো তো আল্লাহর ইনশাআল্লাহ। আল্লাহর ভালোবাসা দিলের মধ্যে লাগান, আল্লাহর কোরআন রে ভালোবাসেন, কোরআনওয়ালারে ভালোবাসেন। হাদিসের মধ্যে আছে, তোমরা আল্লাহ আল্লাহ আল্লাহর কোরআনকে ভালোবাসো, কোরআন না পড়তে পারলে কোরআনওয়ালারে ভালোবাসো, কোরআনওয়ালা কোরআনের ঘরকে ভালোবাসো। কথা বুঝছেন নি? এই কোরআন এখানের মধ্যে পড়ানো হয়, এই এলাকার মধ্যে একটা রহমত। ও বাবা, তুমি হিংসা করো, অন্য চোখের দিকে তাকাইয়া তুমি মাদ্রাসার দিকে আইল চোখে বাইল চোখে তাকাইয়া তাকাইয়া কানাইয়া কানাইয়া রেন। ও বান্দা, আমার আল্লাহ কিন্তু দেখতে আছে, আমার আল্লাহ দেখতে আছে তোর দিলের মধ্যে কি হারামি আছে। আল্লাহ কয়, ইন্না আযাবি লাশাদীদ, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহর আযাব বড় কঠিন আযাব হবে রে বাবা। আযাবের জন্য তৈয়ার থাকো, যতই কানাই কানাই জড়ানো, যতই তুমি হিংসা করো, আল্লাহ কয় ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন যে এই এই বাতি আমি জ্বালাইছি, এই বাতি আমি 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 রব্বুল আলামিনের যে এই কোরআনের বাতি আমি জ্বালাইছি, এই কোরআনের বাতির দায়িত্ব আমি রব্বুল আলামিন নিলাম। তাইলে তোমরা যতই হিংসা করো, যত কিছু করো না কেন, তোমরা কিন্তু এই বাতি নিবাইতে পারবা না। এই জন্য এটার সাথে লাগো লাগো লাগো, যত লাগবা তত তোমার লাই ভালো হইব, যত লাগবা তত তোমার লাই ভালো হইব, যত দূরে যাইবা তত তোমার জন্য খারাপ হবে। এই জন্য আমি এখনো এখনো মাঠ জোড়াইয়া, এখনো চোখ জোড়াইয়া দেখতে আসি, এলাকার বাইরেরকে দেখি না, বাইরের দূরের মানুষে দেখতে আসি। এলাকার মানুষগুলা বাতির নিচে আঁধার থাকে, কদর নাই, কদর নাই জমিনের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ইমানদার বান্দা বান্দিরা, তোরা মনে করছস তোদেরকে আমি এমনে এমনে সৃষ্টি করছি? না না না, তোদেরকে আমি এমনে সৃষ্টি করি না। তোমাদের সৃষ্টির উদ্দেশ্য হইল ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন এবং মানব জাতিকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে। এই জন্য আল্লাহর ইবাদতের বেগায়ের বান্দা কিছু করতে পারবে না, আল্লাহর হুকুমের বাইরে কোনো কিছু করতে পারবে না। আল্লাহর হুকুম বান্দা রাসূলের তরিকা অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দান করেন। হাদিসের মধ্যে আছে আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, বান্দা বেশি বেশি মউতরে স্মরণ করো, মউতরে বেশি বেশি স্মরণ করো। যদি তুমি মউতরে বেশি বেশি স্মরণ করো, দুনিয়ার সবকিছু তোমার কাছে আর মিডা লাগতো না, তিতা লাগবো। কিছুক্ষণ পরে ফাঁসি হয়ে যাইব, কিছুক্ষণ পরে মারা যাইব, ওই লোকের কাছে আর দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। এই জন্য এলাকার ভাইদেরকে বলবো, যারা এখনো বাইরে আছেন মেহেরবানি করে প্যান্ডেলে চলে আসেন, কোরআনের কথা শ্রবণ করেন। আল্লাহ আমাদেরকে এই কোরআন অনুযায়ী আমাদের জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।